আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মনে হয় নিজের মাথায় নিজে একটা কুড়াল দিলাম। হ্যাঁ, সেটা হলো কালকে আমার পাকিস্তানি বাচ্চাটা খুব জ্বালাইছে, ওরে আজকে আমি ছাড়ে দিছি। ওই দেখেন ও উঠতেছে আমার বাসা সেরে, ঝাঁক সেরে অন্যদিকে, বাট অনেক উপরে। ছোটো চিচি বাচ্চা, আমার আরেকটা কবুতর আছে অনেক উপরে, ওর সাথে যদি ঝাঁক দিয়ে উঠতে পারতো তাহলে ভাবতাম, মানে মনে সান্ত্বনা পাইতাম যে বাড়ির উপরে আছে। ও আসলে বাসা ছেড়ে বাসার থেকে আরও অনেক দূরে উঠতেছে। হ্যাঁ, তো একটু পর পর আসতেছে, আবার চলে যেতেছে। আসলে হাই ফ্লায়ার তো হাই ফ্লায়ারই। এখন আল্লাহ আল্লাহ করে যে এই যে আসছে, আবার আসছে, আবার আসছে, আবার আসছে। দেখাই জুম করে আপনাদের, দেখলে হয়তো বুঝতে পারবেন। এটা পাকিস্তানের চীনা কামাগারটা, হ্যাঁ, হাসান ভাইয়ের কাছ থেকে আনা। তো আলহামদুলিল্লাহ বাচ্চার ফ্লাই খুব ভালো, বাট ও বসতে পারতেছে না। কালকে ও অনেকক্ষণ উঠছে বসার জন্য। তো আশেপাশের ইসে বসেছিল, কি বলে এটা, আশেপাশের বিল্ডিংয়ে বসেছিল। শেষে একটা পর্যায়ে অনেক দৌড়াদৌড়ি করে তারপরেও আসছে বাসায়, বসছে নিচে, রাত্রে ছিল। এখন দেখি হয়তোবা এইভাবে করে ওরে আমার যদি আল্লাহ আল্লাহ করে আজকে আবার নামে। ওর সাথের বাচ্চাটা আমি আটকা রাখছি অলরেডি। ওর সাথের বাচ্চাটা আমি একসাথে দুইটা হারাইতে চাই না, তো একটা আমি আগে ফিট করি। এই যে দেখেন, এটার সাথে একটা আরেকটা গিরিবাজ বাচ্চা আছে আমার, এটাও চীনা কামাগার, এটা মাদিটা। আর নটটা ছাড়া হয়েছে, নটটা বেশ চটপটা, মানে খুব ওর লাফালাফি বেশি, এর জন্য ওরে আগে ছেড়ে দিছি। তো আল্লাহ করে ওরে যদি আমি পোষ বানিয়ে নিতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ আমার বাসায় একটা সেট হয়ে গেল। এই যে আবার আসছে, ও আসলে দৌড়াচ্ছে, মানে আশেপাশে দৌড়াচ্ছে, চিনুক। কোনো জায়গায় না বসে মাইন না মার না খাইলেই হয়, মার না খাইলেই হয়, ও দৌড়াক, সমস্যা নাই। আপাতত কয়দিন দৌড়ে দৌড়ে চিনুক, তারপরে আমার বাসায় যে কবুতরগুলো আছে, যেগুলা মোটামুটি অনেক লং টাইম ধরে ফ্লাই করে, তো ওর সাথে ওরে দিয়ে ছাড়ে দেবো যে তুই কয় ঘন্টা উঠতে পারোস দেখি। তো বাচ্চা যেহেতু আশা তো করতেছি ভালো ফ্লাই করবে, ভাই তো বলছিল 7-8 ঘন্টা মিনিমাম উঠবে। তো দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা, আর হলো যদি কপালে থাকে আর কি, তাহলে হয়তো কিছু কবুতর সেট করতে পারবো ওরে দিয়া। তিনটা কবুতর আছে আমার বাসার, মোটামুটি ভালো ফ্লাই করে, ওদের দিয়ে আমি কবুতরগুলো সেটিং করার চিন্তা ভাবনা করতেছি। আর এই বাচ্চা দুইটা দিয়ে সবাই দোয়া করবেন আমার কবুতরটা যেন ফিট করতে পারি।
ও উড়তে উড়তে হঠাৎ করে উপরে উঠে গেছে। ছোট বাচ্চা একদম, এক পরের মনে হয় বাচ্চাটা। এই যে এখন আবার নাই, এখন আবার খুঁজে পাচ্ছি না ওরে, কোথায় গেছে আল্লাহ মাবুদি জানে কোন দিকে চলে গেছে। আসছিল হয়তো পূর্ব দিকে চলে যাওয়ার কথা। আমার বাসায় উপরে একটা কবুতরে উঠতেছে, আর বাচ্চাটার কোনো খবর নাই। দেখি কিছু করার নাই, আল্লাহ আল্লাহ করি ফিরে আসে কিনা। ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাদি বাচ্চাটা একটু পরে ছাড়বো, মাদি বাচ্চাটা হয়তো কালকে ছাড়তে পারি অথবা বিকালে ছাড়বো, ওরে আজকে ছাড়বো না। আর অন্যান্য কবুতর সবই আছে। কালকে আমরা একটা অতিথি কবুতর ধরছি, সেটা হলো একটা গিয়াসল্লি মাদি। তো ও একা এসে বসেছিল ছাদে খাওয়ার জন্য। দুপুরে ওরে খাবার দিলাম, খাইলো খুব, মানে খাবার খুব ক্ষুধা ছিল হয়তোবা, দরজা পরে খাওয়া দাওয়া করলো। এই যে এখন আবার সেই কবুতরটার আর খবর নাই, কই গেছে আল্লাহ পাকি জানে। কপালে থাকলে তো ফিরে আসবে। কালকে ছিল হালকা পাতলা উঠছে, কিন্তু আজকে বেশি উপরে উঠে গেছে। এখনো মনে হয় কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না কবুতরটার। এই যে আসছে, আল্লাহ কোথা থেকে কই ঘুরতেছে আল্লাহ পাকি জানে। এই যে উঠতেছে, এই যে উঠতেছে, এই যে শীষ দিয়ে নামতেছে। আল্লাহ দোয়া করবেন যাতে কবুতরটা ফিরে আসে। এই যে ও শীষ দিতেছে নামার জন্য, এই যে শীষ আবার আবার যাচ্ছে ওদিকে, এই যে শীষ দিতেছে, এই যে শীষ দিতেছে। এমনি বাচ্চা কিন্তু গ্রোথ আলহামদুলিল্লাহ খুব ভালো। তো দেখি পাকিস্তানি হাই ফ্লায়ার এই ফার্স্ট আনলাম এক জোড়া বেবি হাসান ভাইয়ের কাছ থেকে। তো এরপরে দেখি যদি এটা দিয়ে আমি সাকসেস হই তাহলে আমি আরও কয়েক জোড়া নিয়ে আসবো। তো ধন্যবাদ হাসান ভাই, ভালো থাকেন ভাই, আপনার গিফটটা পছন্দ হয়েছে আমার। এই যে শীষ দিয়ে নামতেছে, ওয়াও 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 ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া। এই দেখেন আমার পাকিস্তানি হাই ফ্লায়ারটা বসলো, দেখি তো হয়রান হয়েছে কেন না, কোনো ইয়া নাই, মানে ফেড ই নাই কোনো, মানে হয়রান হয় নাই। হয়রান হলে কবুতর যে অবস্থা করে ওরকম কোনো ভাব নাই।
আর একটা নতুন কবুতর আসছিল, ওটাও দৌড়াদৌড়ি করে চলে গেছে। এই সবার উপরে দেখেন আমার একটা মাদি উঠতেছে। এই মাদিটা যখন উপরে ওঠে তখন 3-4টা বাজি করে, 3-4টা ডিগবাজি দিয়ে সে খালি উপরে ওঠে, আবার ওই যে চলে যাচ্ছে। ও মোটামুটি বড় রাউন্ড নিয়ে ওড়ে, বড় রাউন্ড নিয়ে ওড়ে এই মাদিটাও। তো এই মাদিটার সাথে আরও 3টা মাদি আছে, 3টা কবুতর আছে। এই যে এগুলা মোটামুটি উড়ে। এই বাচ্চাগুলারে আমি এইভাবে আস্তে আস্তে সেট করার চিন্তা ভাবনা, সবাই দোয়া করবেন। তো সব বসে আছে মায়েরা, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সব মায়েরা বসে আছে খাওয়ার জন্য। তাহলে খাবার দিই কবুতরকে সকাল সকালই, আর বিরক্ত না করে। আরও কিছু কবুতর আটকানো আছে, ওগুলো একটু ছাড়ার ব্যবস্থা করি। বাচ্চা চেঁও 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 করতেছে খাবার জন্য। নতুন 3টা বাচ্চা ফুটছে কালকে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলা বাঁচাইতে পারি। এলা আমার হোমা একটা নর বসে আছে ডিমে, মাদি, এ হলো নর। এগুলা রেসার না, এগুলা হোমা, রেসারের ক্রস। তারপর বাচ্চা ফুটছে কালকে, এই যে ওদের বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। এখানে ওদের বাচ্চাও ফুটছে কালকে রাতে। অবস্থা ডিম থেকে বের হচ্ছিল না, পরে আমি ওরে মানে ডিম থেকে বের করে দিছি। তো আলহামদুলিল্লাহ বাচ্চা বের হয়ে গেছে। এ হলো অবস্থা।